ডুপ্লেক্সটা করতে কত খরচ হবে? চোদ্দোশো স্কোয়ার ফিটের ডুপ্লেক্স একতলা কমপ্লিট করে যে চোদ্দোশো স্কোয়ার ফিটের বাড়িটা এখন পর্যন্ত ছাদ ঢালাই হবে, এখন পর্যন্ত ওনাদের কত ভাই? ষোলো লাখ, আচ্ছা সতেরো বা ষোলো লাখ টাকার মতো খরচ হয়েছে।
অলমোস্ট ষোলো থেকে সতেরো লাখ।
এখন অনেক ম্যাটেরিয়ালস আছে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে লক্ষ্মীপুরে, নোয়াখালীর পাশে লক্ষ্মীপুর জেলা। এখানে আমাদের লক্ষ্মীপুর সদরে এই যে একটা ডুপ্লেক্সের কাজ চলতেছে। বাঞ্চানগর হচ্ছে গ্রামের নাম। সো আমি একটু ছবিটা দেখাই, এই যে আমাদের অলরেডি লুকিংটা চলে আসছে, এই যে ভিউটা, এই যে অলরেডি আমাদের এই লুকিংটা চলে আসছে। এখানে ছাদ ঢালাই হবে, ছাদ ঢালাই পূর্বে আছি আমরা। সো এটা পুরো ডিটেলস আমি বলবো এবং কীরকম কী খরচ হবে, ভিতরে কী ডিটেলস আছে এই বিষয়ে একটা আইডিয়া দেবো এবং কি লুকিং আসছে এখন পর্যন্ত। এই যে এই যে লুকিংটা আছে ঠিক আমি এই বরাবর আছে, এটা আমরা আসলে ডিজাইন করে দিই প্রায় দুই বছর আগে, তারপরে কাজ শুরু হয়, দেন হচ্ছে এখন একতলা ছাদ ঢালাই হবে, ওইটার পূর্বে আসছি। সো এটা হচ্ছে এটা হচ্ছে প্রায় পাঁচটা রুম আছে আমাদের এই ডুপ্লেক্সে। এই যে এই একটা ভিউ, উপরে তিনটা রুম আছে এবং হচ্ছে নিচে দুইটা বেডরুম আছে, একটা ড্রয়িং রুম আছে, চাইলে হয়তো ছয়টা রুমও করা যাবে। সো এটা ডিটেলস আমি আলোচনা করব এবং দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে এই ভিউটা পাওয়া যাবে। এটার কাজটা মোটামুটি ভালোভাবে হচ্ছে। এখানে একটা রাউন্ড সিঁড়ি আছে, খুব সুন্দরভাবে এটা করা হয়েছে। এই যে এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। পিছনে বারান্দা আছে দুইটা, টোটাল আমাদের উপরে বারান্দা হচ্ছে দুইটা এবং সামনে একটা পোচ আছে। সো এটার প্রায় হচ্ছে নিচে বারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট নিচে, নিচে আসলে কিছু বারান্দা বা কিছু জায়গা কম আছে এই জন্য, যেখানে হচ্ছে আপনি দুইটা বেডরুম পাবেন, একটা লিভিং পাবেন, একটা কিচেন, দুইটা ওয়াশরুম এবং একটা ফ্যামিলি ইয়ে ডাইনিং আছে, একটা জোন আছে সিটিং জোন, চাইলে ওটা হচ্ছে ড্রয়িং এর মতো ইউজ করা যাবে, এবং একটা রাউন্ড সিঁড়ি আছে। সো আমরা একটু দেখাই, এই যে আমাদের এটা হচ্ছে প্রায় সাত ফিট একটা ফলস স্ল্যাব আছে আমাদের ডিজাইন অনুযায়ী। তো ওইটা অলরেডি প্রথমে ঢালাই দেওয়া হয়েছে। সিঁড়িটা ঠিক এইখানে যে স্ল্যাবটা আছে, এই যে স্ল্যাবটা, এই স্ল্যাবটা অলরেডি ঢালাই দেওয়া হয়েছে প্রথমে, তারপরে হচ্ছে এই উপরে স্ল্যাবটা হবে এখানে। সো এইটার হচ্ছে এই যে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি হবে, এই যে এখান থেকে হচ্ছে আমাদের এন্ট্রি, পোচের নিচের অংশ, এখান থেকে সিঁড়ি হবে কয়েকটা ধাপ। দেন হচ্ছে এই যে ঢুকি হচ্ছে এই যে আমাদের যে গাঁথনিটা, এই যে হচ্ছে আমাদের দরজা এবং এই যে জানলা, এই যে অলরেডি এই গাঁথনিতে এটাই সেট আপ করা হয়েছে। ছোট ছোট দুইটা জানলা আছে, মাঝখানে একটা ওয়াল এবং এটা হচ্ছে দরজা এন্ট্রি। এবং ঢুকিয়ে চাইলে এখানে একটা ছোট হয়তো বা ড্রয়িং বা সিটিং জোন করা যেতে পারে। এবং এইখানে হচ্ছে একটা ডাইনিং এবং বেডরুম, এগুলো আমি আসলে উপর থেকে দেখাবো। সো এটা ডিটেলসগুলো এবং উপরে ছাদেরও কিছু কাজ আছে, সেগুলো নিয়েও আলোচনা করবো। এই যে সিঁড়িটা খুব সুন্দরভাবে স্লোলি হয়ে গেছে, আমাদের সিঁড়িটা রাউন্ড করে উঠে গেছে। দেখা যায় যে অনেক জায়গায় সিঁড়ি করে, বাট এই কন্ট্রাক্টর যিনি ছিল এখানকার, উনিও এরকম রাউন্ড সিঁড়ি করছে, কিন্তু ওইটা শেপ আর এইটার শেপ বা এইটার প্যাটার্ন, স্ট্রাকচার প্যাটার্ন একরকম না। উনিও হচ্ছে চিন্তা করলো যে ভালোভাবে জানি কাজটা হয়, এই কারণে বাইরে থেকে হয়তো বা লোক আনায়া করছে। দেখা যায় অনেকেই বা অনেক কন্ট্রাক্টর নিজে করতে যায়, উনি জানে না পারে না, বাট নিজে করতে যায় অনেক ভুল করে রাখে, বা ক্লায়েন্টে অনেক সময় দেখা যায় দুর্বল থাকে, ক্লায়েন্টও হচ্ছে এই বিষয়ে গুরুত্ব কম দেয়, এই কারণে অনেক জায়গায় সিঁড়ি নিয়ে প্রবলেম হয়। কিন্তু এটা কিন্তু খুব সুন্দর করে সুন্দর শেপের চলে আসছে, যেভাবে আমরা চাচ্ছিলাম বা যেভাবে ডিজাইনে ছিল ঠিক ওইভাবে। এটা হচ্ছে মোটামুটি ছাদের সেট আপ। এখান থেকে ঢুকি হচ্ছে এটা হচ্ছে একটা লিভিং জোন পাবে, বড় একটা লিভিং জোন। সামনে এইখানে হচ্ছে যে পোচের অংশটা পাবে, যে ডিজাইনটা আছে এই যে পোচের অংশ, এবং এই কর্নারে একটা বেডরুম হবে, এবং এই যে পিছনে যে দুইটা জায়গা আছে, এইখানে একটা বেডরুম এবং এইখানে একটা বেডরুম, একটা ওয়াশরুম এখানে আছে আর একটা এই জোনে একটা ওয়াশরুম আছে। সো উপরে প্রায় তিনটা ওয়াশরুমের মতো আছে, আর হচ্ছে দুই সাইডে দুইটা বারান্দা রাখা হয়েছে, ডিজাইনে যেভাবে আছে ওইভাবেই। সো এই হচ্ছে মোটামুটি উপরের সেট আপ। উপরে প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিটের মতো জায়গা নিছে। সো ওভারঅল যে কাজ হচ্ছে এটা খুবই মোটামুটি ভালোভাবে হচ্ছে। আমাদের ক্লায়েন্ট নিজেই হচ্ছে এখানে খুব ভালোভাবে এটা মেনটেন করতেছে যাতে কাজটা ঠিক মতো হয়, ওইভাবে এটা রাখা হয়েছে। আমাদের যেখানে যেভাবে আছে, এই যে টয়লেটের ডাক, আমরা আমাদের কোনো ডিজাইনে টয়লেটের পাইপ যেন দেখা না যায়, ওই কারণে মূলত এই যে টয়লেটের ডাক করা হয়, এখানে ভিতর থেকে টয়লেটের পাইপগুলো নেমে যাবে, এভাবেই এটা করা হয়েছে। তো ওভারঅল এখানে যা আছে সবগুলো খুবই আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতেছে। তো আমি যদি বলি, এটা হচ্ছে এই যে চোদ্দোশো স্কোয়ার ফিটের বাড়িটা এখন পর্যন্ত ছাদ ঢালাই হবে, এখন পর্যন্ত ওনাদের প্রায় তো ভাই ষোলো লাখ, আচ্ছা সতেরো বা ষোলো লাখ টাকার মতো খরচ হয়েছে।
অলমোস্ট ষোলো থেকে সতেরো লাখ।
এখন অনেক ম্যাটেরিয়ালস আছে। সো আর হচ্ছে পুরোটা যদি উনি কমপ্লিট করতে চায়, আমরা একটা এস্টিমেট দিচ্ছি প্রায় বত্রিশ তেত্রিশ লক্ষ টাকার মতো। পুরোটা বলতে একতলা, একতলা কমপ্লিট করতে হলে প্রায় বত্রিশ তেত্রিশ লাখ টাকার মতো খরচ হবে। এবং পুরো যে বিল্ডিংটা আছে ষোলোশো স্কোয়ার ফিটের যেভাবে আছে এরকম যদি কমপ্লিট করতে চায় তাহলে কমপ্লিট করতে হয় তাহলে হচ্ছে হয়তো বাষট্টি লাখ টাকার মতো খরচ হবে।